সিঙ্গাপুরে এই মসজিদটা খুব ভালো জায়গা আর কি বাঙালিদের জন্য। আজকে এই মসজিদের পরিচয়টা করে দিব। এমনকি বাঙালিদের সবচাইতে আড্ডার জায়গা কোন জায়গা, সেই জায়গাটা হচ্ছে আমরা আজকে পরিচয় হব। এটা হচ্ছে আমরা জানি মিনি মার্ট করে কথা, মোস্তফায়। এই মোস্তফায় মিনি মার্ট, যেখানে বাঙালিরা সবসময় আড্ডা দেয়, এমনকি আমি নিজেও বসে আছি। এইখানে দেখেন সিম বিক্রি হচ্ছে, সিংটেল। এই সিমের দেখেন এই যে চলছে, লাল ড্রেস পরে আসছে, আর লিফলেট বিতরণ করা হচ্ছে সিমের অফার কত কি কত টাকা দাম। এই যে হচ্ছে মোস্তফা। এই মার্কেটের ভিতরে গেলে মানুষের চোখ জুড়ানো সব কিছুই পাওয়া যায়, এমন কোনো জিনিস নাই যা পাওয়া যায় না। মানুষের সমস্ত কিছু, এই মানবদেহের সব কিছু পাওয়া যায়। এমনকি এইখানে অনেক ভিড় থাকে অল টাইম, যেখানে মানুষ আর মানুষ। আমি ভিতরে যাব, এই দেখেন ঘড়ি, যা মানুষের দেখলেই পছন্দ হবে হান্ড্রেড পারসেন্ট। ঘড়িগুলো অনেক সুন্দর, এরকম ঘড়ি আছে, আরও অনেক কিছু আছে, ধীরে ধীরে সব দেখাবো ইনশাল্লাহ। সব তো পারবো না আজকে প্রথম দিন, ইনশাল্লাহ তারপরে দেখাবো। এখানে মেয়েদের চুলে খোপা, ক্লিপ, ব্যান্ড, তারপরে বাচ্চাদের ব্র্যান্ড, আল্লাহ মনে করেন যে কোনো কিছুর অভাব নেই। হ্যাঁ, লাইনকে লাইন সাজায় রেখেছে, এমন প্রাইস দেওয়া আছে, চুড়ি, মানে অভাব নেই আর কি। ইনশাল্লাহ আপনারা সবাই যারা সিঙ্গাপুরে আসেন আসবেন। আর আমি নতুন, আমার ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এইখানে কলম আছে, লাইট আছে, আপনারা সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ছোট মানুষ, প্রথম আসছি, এসে আমার মনে চাইলো একটা ভিডিও করার। এটা হচ্ছে মোস্তফাই মাঠ, যে মাঠে বাঙালিরা অল টাইম আড্ডা দেয়। এক একটা মাঠে এক এক জায়গার জেলার মানুষ আসে। এই সেই মসজিদ যেখানে বাঙালিরা খুব সহজে নামাজ আদায় করতে পারে। এখানে ঘুরতে আসা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যারা থাকে তারা মনে করেন সবাই ঘুরতে পারে। এটা হচ্ছে স্বর্ণের মার্কেট, এখানে স্বর্ণ, গোল্ড, মানে হোয়াইট গোল্ড, এই তারপর ডায়মন্ড সব পাওয়া যায়। এদিকে সব আছে, যারা আসবেন না চিনলে যাচাই করে এখান থেকে দেখে নেবেন, মোস্তফা মার্কেটের সাথে আর কি, অভাব নেই। আর হচ্ছে এমআরটি দিয়ে যাচ্ছি, আমার সাথে ঘুরতে গিয়েছে পাবনার এক ছোটো ভাই, নাম সেলিম রেজা। আর দেখেন কি হাসি মুখে, হাসি ছাড়া কোনো কথা নাই, মানে তার সিসি ইউ <laughs> কি বলবো, তার মানে আনন্দ আর কি। সারা সপ্তাহ কষ্ট করে প্রবাসীরা দেখা যায় যে অনেক কষ্ট অনেক কষ্ট করে, তার মাঝে যখন প্রতি সপ্তাহে রবিবার ছুটি থাকে দেখা যায় তারা অনেক কাজে, অনেকে কাজ থাকে, যারা কাজ না থাকে তারা অনেক ঘুরতে বের হয়। এই মোস্তফা, তারপর মেরিনা, এইরকমভাবে অনেক জায়গায় যায় আর কি। এই যে আমরা এমআরটিতে চলে আসছি, এমআরটি ট্রেনে চলে আসছে, সে অনেক খুশি, এখন এমআরটিতে চলবে। সিঙ্গাপুরে সবচাইতে আনন্দদায়ক বিষয় হচ্ছে যে চলাফেরাটা অনেক মজার আর কি। কোনো জায়গায় ধুলা বালি, তারপরে গরম এরকম না, সবসময় সব জায়গায় এসি আর কি, মানে চলাফেরা করে অনেক মজা।
দেখেন আমরা উঠলাম। বাংলাদেশের ট্রেনে এরকম ভিড় হলে অবস্থা খারাপ হয়ে যেত। এদেশে কোনো ময়লা নাই, কিছু নেই। এটা হচ্ছে আমরা এখন কাঠ পাঞ্চ করে দেখেন চলে যাবো। এই সেলিম ছোটো ভাই কাঠ পাঞ্চ করলো, তার এখন আমি পাঞ্চ করবো, আমি চলে যাব। এরকম দেখছেন সবাই ইনশাল্লাহ দোয়া করবেন সিঙ্গাপুরের প্রবাসী মাটিতে যেন অনেক ভালোভাবে কাটাতে পারি দিনগুলা। ইনশাল্লাহ যে আশা নিয়ে আসছি আশা যেন পূরণ হয়, ইনশাল্লাহ সবার আশা পূরণ করুক। আমিও আশা দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। দেখেন এই হচ্ছে আমরা এমআরটি দিয়ে এখন বের হয়ে যাব, বাসে উঠবো। বাসে উঠে আমাদের কাজের স্থান জায়গা যেখানে থাকবো সেখানে চলে যাব ইনশাল্লাহ। আপনারা যারা